Say.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna
Hello guys, welcome back to my another new vlog. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো নবদ্বীপের রাসযাত্রার প্রস্তুতি। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো নবদ্বীপ রাস কিন্তু বিশ্ববিখ্যাত, আর এখানে কিন্তু প্রতিমা শুধুমাত্র থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরে। এছাড়াও এখানকার প্রতিমার হাইট কিন্তু দুতলা তিনতলা হাইটেরও হয়ে থাকে। তো বন্ধুরা, তোমরা সকলেই যারা যারা নবদ্বীপ রাসে এসেছো, তোমরা সকলেই জানো যে নবদ্বীপের চার বোন কিন্তু বিশ্ববিখ্যাত। আর চার বোন বলতে আমি বোঝাতে চেয়েছি নবদ্বীপের চার শ্যামা বোনকে। বন্ধুরা, প্রথমেই কিন্তু আমরা চলে এসেছি নবদ্বীপের বড় শ্যামা মাতার কাছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই চার বোন কিন্তু নবদ্বীপের মণিপুরে অবস্থিত। তো বন্ধুরা, এই বড় শ্যামা মাতার কিন্তু প্রায় অলবডির কাজ কমপ্লিট। এখন কিন্তু এই বড় শ্যামা মাতার ব্যাকগ্রাউন্ডের যে চালি, সেই চালি কিন্তু লাগানো হচ্ছে। এছাড়াও কিন্তু বড় মাকে ডাকের সাজে সাজানো হবে। এছাড়াও রয়েছে কিন্তু মায়ের বহু সোনার গহনা, যা পরে মা অলঙ্কৃত হবে এবং তারপরে কিন্তু মাকে জাস্ট অসাধারণ লাগবে। এছাড়াও কিন্তু তোমরা সকলেই জেনে থাকবে যারা নবদ্বীপ রাসে এসেছো, নবদ্বীপ রাসের কিন্তু ঠিক পরের দিন আড়ন হয় এবং সেই আড়নে কিন্তু নবদ্বীপের পাঁচশো থেকে ছয়শোরও বেশি ঠাকুর কিন্তু বেরোয় এবং সেই আড়নে কিন্তু এইসব ঠাকুরগুলি বেয়ারিং গাড়ি করে বেরোয়। এছাড়াও নবদ্বীপে কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেশন হয়। তো বন্ধুরা, এরপরে কিন্তু আমরা চলে এসেছি নবদ্বীপের মেজো শ্যামা মায়ের কাছে। বন্ধুরা, তোমরা দেখতেই পেয়েছো মায়ের কিন্তু চারিদিকে এখন লাইটিং কিন্তু শুরু হয়ে গেছে। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখন কিন্তু আমরা একেবারে মেজো শ্যামার মণ্ডপের সামনে চলে এসেছি। আর ওপরে দেখতেই পাচ্ছ ঝাড়বাতিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা দেখো মেজো শ্যামার কিন্তু এখন কাজ চলছে, পিছনের ব্যাকগ্রাউন্ডের চালিটা লাগানো হচ্ছে। আর এই দেখতে পাচ্ছ তোমরা যে এইখানটা কিন্তু এখনো মায়ের ডাকের সাজও কমপ্লিট হয়নি, এখনো মাকে গহনাও পরানো হয়নি। তো এগুলো কমপ্লিট দেবে খুব তাড়াতাড়ি আজকালকের মধ্যেই। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু এই চার বোনকে নবদ্বীপের দর্শন করতে একদমই ভুলবে না। তোমাদের ঘোরার লিস্টে কিন্তু এই চার বোনকে অবশ্যই রাখবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখন কিন্তু চালি ঠিকঠাকভাবে ঘুরিয়ে মায়ের পুরো পিছনে সেট করা হচ্ছে।
তো বন্ধুরা এখন কিন্তু আমরা চলে এসেছি সেজো শ্যামা মাতার একদম গলির মধ্যে। তো বন্ধুরা এই গলির মধ্যেই কিন্তু সেজো শ্যামা মাতা পূজিত হয়। আর তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেল কিন্তু প্রায় কমপ্লিট, আর লাইটিংও কিন্তু শুরু হয়ে গেছে। আর তোমরা সকলেই জানো যে এই শ্যামা বোন কিন্তু খুবই প্রসিদ্ধ। আর দেখো এটাই কিন্তু মায়ের ফার্স্ট লুক। সেজো শ্যামা মাতা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখনও কিন্তু এই মায়ের চালি লাগানো বাকি আছে, এরপরে রয়েছে কিন্তু মায়ের ডাকের সাজ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখনও কিন্তু চারিদিকের পাটাতন খোলা হয়নি, এখন অনেক কাজই বাকি। আর দেখতেই পাচ্ছ এইদিকে কিন্তু প্যান্ডেলের কিছু কাজ বাকি আছে, সবই খুব তাড়াতাড়ি কমপ্লিট দেওয়া হবে আজকালকের মধ্যেই। তো বন্ধুরা এরপর কিন্তু আমরা চলে যাচ্ছি একদম ছোট শ্যামা মাতার কাছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ছোট শ্যামা মাতা যাওয়ার আগে কিন্তু খুব সুন্দর লাইটিং দেখতে। তো বন্ধুরা এখন কিন্তু আমরা চলে এসেছি হরিতলা বারোয়ারি কমিটির পরিচালিত শ্রী শ্রী ছোট শ্যামা মাতা পূজার কমিটির একদমই সামনে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মা কিন্তু প্রায় কমপ্লিট, আর ওপরের কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইন দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ মায়ের কিন্তু কমপ্লিট লুক হয়ে গেছে। এখনও কিছু টাচ দেওয়া বাকি আছে, ফিনিশিং টাচ, তো খুব তাড়াতাড়ি তা দেওয়া হবে আজ রাতের মধ্যেই। আর পাশের প্যান্ডেলগুলো কিন্তু প্রায় কমপ্লিট, এই চারিদিকের প্যান্ডেলটা কমপ্লিট দিলেই কিন্তু হয়ে যাবে। আর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মায়ের মুখ কিন্তু অপরূপ সুন্দর, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা সেই রোড ধরে কিন্তু তোমরা এগিয়ে আসলে দেখতে পারবে শ্রী শ্রী বাবা তারকনাথের পূজা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু এখানকার প্রতিমার কাজ কিন্তু চলছে, দেখতেই পাচ্ছ। আর নিচে কিন্তু এখন ব্যাকগ্রাউন্ডের যেই সিনারিটা সেটা কিন্তু রং করা হচ্ছে, আর ওপর দিকে কিন্তু তারকনাথ বাবার কাজটা চলছে। আর তারপরে কিন্তু চলে আসলাম ওই রোডেই এই কালীমাতা পূজা কমিটির সামনে। আর দেখতেই পাচ্ছ কালীমাতাটা কিন্তু প্রায় কমপ্লিট, এখন শুধু সাজে সাজানোই হলো। ডাকের সাজে সাজলেই কিন্তু প্রতিমাটা আরো সুন্দর হয়ে উঠবে। আর এই প্রত্যেকটি প্রতিমাই কিন্তু নবদ্বীপের রাসের আরো বেরোবে। এরপরে কিন্তু আমরা চলে এসেছি নবদ্বীপের আমাদের শ্রী শ্রী কৃষ্ণ কালিয়া দমনের পূজার সামনে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা এই কালিয়া দমনকেই এই পূজা কমিটির প্রতিমার মাধ্যমে কিন্তু তুলে ধরা হচ্ছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখনো কিন্তু রঙের কাজ চলছে। তো বন্ধুরা এবার আমি তোমাদের দেখাবো নবদ্বীপের একটি বিখ্যাত ঠাকুর। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমরা চলে এসেছি নবদ্বীপের শ্রী শ্রী ভদ্রকালী মাতার পূজা কমিটির মণ্ডপে একদম সামনে। আর তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরের কিন্তু প্রস্তুতি পর্ব চলছে, তো কাজ কিন্তু জোর কদমে চলছে। ঠাকুরের কিন্তু এখন শাড়ি পরানো হচ্ছে, আর ওপরে ঠাকুরের ডাকের যে সাজ সেই সাজ কিন্তু বসানো হচ্ছে প্রতিমার মধ্যে। আর তোমাদের একটু জুম করে দেখাচ্ছি প্রতিমার মুখটা। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। এবং দেখতেই পাচ্ছ যে লাস্ট কিন্তু ফিনিশিং টাচ দেওয়া হচ্ছে এখন।
তো বন্ধুরা এখন কিন্তু আমরা চলে এসেছি কয়েদবেল তলায় রাধাবাজার। তো বন্ধুরা এখানকার কিন্তু দীনেশ স্মৃতি সংঘের পরিচালিত শ্রী শ্রী গঙ্গা মাতা পুজো কমিটির ঠাকুর প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখনও কিছু জায়গায় রঙের কাজ চলছে এবং প্রতিমা প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইদিকে কিন্তু রঙের কাজ চলছে, খুব তাড়াতাড়ি আজকে রাতের মধ্যেই কিন্তু এই ঠাকুর কমপ্লিট দেওয়া হবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমরা চলে এসেছি আমাদের রাধাবাজার ডুমুরেশ্বরী মাতা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ডুমুরেশ্বরী মাতা কিন্তু প্রায় প্রস্তুত, এখন কিন্তু কিছু জায়গায় রং করার কাজ চলছে। এছাড়া কিন্তু মায়ের প্রতিমা প্রায় কমপ্লিট। তো বন্ধুরা তোমাদের তো দেখালামই রাধাবাজারে একেবারে মধ্যে অবস্থিত শ্রী শ্রী ডুমুরেশ্বরী মাতাকে, এবং সেই রাধাবাজার রোড ধরে কিন্তু তোমরা এগিয়ে আসলে দেখতে পাবে আমাদের একটি কালী মাতাকে। আর দেখতে পাচ্ছ নবদ্বীপ কিন্তু এখন উৎসব মুখরিত, আলোয় আলোয় আলোকিত, আলোয় সেজে উঠেছে নবদ্বীপ শহর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই কালী মাতাটা কিন্তু একদম রোডের ওপরে হয়, দেখতেই পাচ্ছ। আর ঠাকুরটা কিন্তু প্রায় কমপ্লিট, এখন শুধু সামনের এই ব্যারিকেড গুলো খুলে দিলেই হলো। তো বন্ধুরা এখন কিন্তু আমরা চলে এসেছি নবদ্বীপের একদম পোড়ামাতলা। তোমরা সকলেই জানো যে নবদ্বীপের কিন্তু পোড়ামাতলার ঠাকুর বিশ্ববিখ্যাত, আর নবদ্বীপের কিন্তু রয়্যাল সোসাইটির পরিচালিত এই মহিষমর্দিনী দেখতেই পাচ্ছ তোমরা। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। এবং এটি কিন্তু একটা নবদ্বীপের জাগ্রত প্রতিমা, আর হাইটটা কিন্তু তোমরা বুঝতেই পারছো কতটা হাইট। ঠাকুরের কিন্তু গোল্ডেন অলংকার, এবং জুম করে দেখে ঠাকুরের চোখটা কিন্তু পুরো টানা টানা। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই ঠাকুরটা কিন্তু তোমাদের অবশ্যই নিজেদের ঘোরার লিস্টে রাখতেই হবে।
তো বন্ধুরা।
এরপর কিন্তু আমরা চলে এসেছি নবদ্বীপের জগন্নাথ তলায়। তোমরা জানো সকলেই যারা নবদ্বীপে ঠাকুর দেখতে আসো, নবদ্বীপে কিন্তু জগন্নাথ তলায় হয় নবদ্বীপের মাতা, অর্থাৎ নবদ্বীপের রাজরানী শ্রী শ্রী গৌরাঙ্গিনী মাতা। তোমরা সকলেই জানো মাতা গৌরাঙ্গিনী কিন্তু একশো আট জন বেয়ারার পিঠে চেপে আড়নে বেরোন, এবং সর্বপ্রথম তিনি বিসর্জন হন, তারপরে কিন্তু নবদ্বীপের সমস্ত ঠাকুর আড়নে বেরোন। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। মায়েরকে কিন্তু ঢাকের শাড়ি পরানো হয়ে গেছে, আর এখনো কিন্তু মায়ের মাথার মুকুট এছাড়াও সোনার অলংকার দিয়ে সাজানো বাকি আছে।